This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার অঙ্কুরেরই হাট যেন মরণ ফাঁদ। মূলত ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে রাস্তার ধারে বেআইনিভাবে প্রতি শুক্রবার বসে হাট, আর সেই হাট বসাতেই বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। নিত্যদিন ঘটছে পথ দুর্ঘটনা। এখানে কোনো সিগন্যাল নেই, নেই কোনো ওভারব্রিজ। আজ শুক্রবার সকালবেলা এক ব্যক্তি ষোলো নম্বর জাতীয় সড়ক পারাপার করার সময় এক বাস তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে ওই ব্যক্তি পড়ে গিয়ে তার মৃত্যু ঘটে। তবে এখানে মানুষ প্রতিনিয়তই রাস্তা পারাপার করছে। শুক্রবার হলেই ওই এলাকায় বসছে বেআইনিভাবে ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে হাট, আর তার কারণেই প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছেন মানুষ। প্রশাসনের কোনো নজরদারি নেই। এলাকার বেশ কিছু মানুষ এসে এই রাস্তার ধারে হাট বসায়, আর সেই হাটেই মানুষ কেনাকাটা করতে এসেই পথ দুর্ঘটনার কবলে পড়ছে। কোনো সিগন্যাল না থাকায় প্রশাসনের আধিকারিকরা দুজন সিভিক ভলেন্টিয়ার দিয়ে সেখানে দায়সারা কাজ করছে। ব্যবসায়ীদের দাবি, এখানে একটি ওভারব্রিজ কিংবা সিগন্যালের ব্যবস্থা করুক প্রশাসন। তাদের অভিযোগ, হাট মালিককে জানিয়েও কোনো লাভ হয়নি, তাই প্রতিনিয়ত ঘটছে এই দুর্ঘটনা। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
আর বাস ছেলেটাকে ধাক্কা এই দিকটা মেরেছে, মাতৃ এখানটা ছিল দুজন, দুজন বাবা ছেলে দুজন ছিল আমার সামনে।
ওরা কজন ছিল? কে কে ছিল? দুজন ছিল। ও কোথা কোথা থেকে
এই তো ওই তো এপার থেকে ওপারে হচ্ছিল।
কোথা থেকে এসেছিল?
ওরা কোথা থেকে এসছে জানিনি, মাল বিক্রি হয়ে গেছে।
না না, ওরা খদ্দের না,
না না, মাল বিক্রি করে, মাল কিনতে এসেছিল কাস্টমার,
তো হঠাৎ ওপারে গেল কেন?
মনে হয় গাড়ি ধরবে বলে গেল,
মানে ও বেরিয়ে যাচ্ছিল নাকি?
বেরিয়ে যাচ্ছিল। আর বাসটা এসে, বাসটা দাঁড়ায়ও নি, আবার মেরেছে মেরেছে, বাসটা দাঁড়ায়ও নি,
বাসটাকে আটক করেছে ওখানে। আছে
বাসটা দাঁড়ায়ও নি, মেরে দিয়েই এমনি বেরিয়ে গেছে একদম।
কি গাড়ি ছিল বাসটা?
আমরা তো এই পার থেকে কি করে দেখতে পাবো?
ওভারটেক করছিল মেদিনীপুরের বাস।
বাস ছিল, ওভারটেক ছিল। তবে
বলছি যে ওই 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 এখানে তো হাটের দিনে ভিড় ভাড়ই থাকে, তা সত্ত্বেও অ্যাক্সিডেন্টটা কি করে হলো?
ভিড়ভাড় থাকে। এবার তো কি করে হলো যদি না মেয়ে বুঝে পার পার হয় সে তো মরবেই। হ্যাঁ, ওইদিকে তবু পার করে দেওয়ার লোক আছে, এইদিকে তো কেউ নেই।
পুলিশ ছিল
হ্যাঁ, তারপর পুলিশ ছিল না, তখন ছিল নি।
যখন অ্যাক্সিডেন্ট হয়?
তারপর দেখেছি ওই পুলিশটা এসে অ্যাম্বুলেন্স ফোন কর, অ্যাম্বুলেন্সকে ডাক বলছে।
তা এত এরকম ভাবে একটা হাট চলছে, দু তিনটে পুলিশ থাকবে না?
থাকে পুলিশ রাস্তা ওইদিকে ছিল, ওইদিকে ছিল, ওইখানে ছিল নি, সঙ্গে সঙ্গে চলে গেল পুলিশ।
মানে যেখানে হয়েছিল
না, এখানটা তখন ছিল নি, সঙ্গে সঙ্গেই চলে গেছে।
পুলিশ কি দুজনের মধ্যে একজনই পার হচ্ছে।
একজন, হ্যাঁ, দু বাপটাই পার হচ্ছিল, ব্যাটা বাপটা উঠে গেছে, ছেলেটা ওঠেনি, মেরে দিয়েছে। আর এ পাশে পুলিশ ছিল, চলে গেছে, সঙ্গে সঙ্গেই গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অনিতা পাত্র। আমার নাম।
এখানে কি সকালবেলায় কি হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এখানে সকালে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা,
মানে একটা কাস্টমার ছিল আমতার বাসিন্দা, যিনি মাল নিয়ে পার হচ্ছিল, গেলে বাস গাড়ি প্রচুর তো প্রচুর যাতায়াত করে, তো এখানে অতটা সুযোগ সুবিধা পায় না, মানে রোড টপকানো, রোড মানে চেঞ্জ করার জন্য। তো আমরা চাই মানে ওস্তাকার বা
বলছি এখানে আমি যেটা বলছি, এনএস সিক্স এর ওপরে তো হাট, এখানে তো অনেক লোকই হাটের দিনে পারাপার করে।
আমরা অনেক লোক পারাপার করি, সেই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে এখানে একটু ওভারব্রিজ কিংবা একটা সিগন্যাল হলে আমাদের ওস্তাদদের কাস্টমারদের বহু সুবিধা হতো, প্রচুর সুবিধা হতো।
আজকে তো কাস্টমার ছিল,
আজকে কাস্টমার ছিল, এরকম হলেও তো একটা ব্যবসা জায়গা পুরো নষ্ট হয়ে যাবে। বাইরের কাস্টমার যদি এই খবরগুলো দেখে তো আমাদের এই হাটটাই সর্ব মানে নষ্ট হয়ে যাবে পুরো।
হাট করার আগে তো ওইটা চিন্তা ভাবনা করতে পারতো।
ওটা চিন্তা ছিল, ওটা তো আমরা দরখাস্ত দিয়েছিলাম, সবাইকে হাট মালিককে জানিয়েছিলাম, কিন্তু হাট মালিক কোনো মানে পদক্ষেপ নেয়নি। সেটা আমাদের কি করবো বলুন, আমাদের হাতে কিছু নেই। আমরা আমরা পদক্ষেপ আমরা জানাই, আমরা কমপ্লেন করি, কিন্তু হাট মালিক সরকারের সরকারের তো নিশ্চয়ই এটা থেকে কোনো রোজগার আছে, তো সরকারের দেখা দরকার যে এখানে কী রকম কী হচ্ছে।
ওভারব্রিজ, ওভারব্রিজ একটা তারপরে এই ফুটপাতে বসছি,
একটা এখানে তো একটা দুর্ঘটনা হয়নি, প্রায় যতদিন হাট বসছে প্রায় পনেরো কুড়িটা স্পট হয়েছে এরকম, তারা আরও বেশি হবে।
আরো বেশি হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নর্মাল অ্যাক্সিডেন্ট তো প্রায় হয়, কিন্তু স্পট প্রায় পনেরো থেকে কুড়িটার বেশি হয়ে গেছে।
তাহলে পুলিশ পুলিশ সেরকম ভাবে কি ব্যবস্থা নেয় না?
না, পুলিশ থাকে, কিন্তু পুলিশ তো অনেকটা অনেকটা লং, তো পুলিশ এক জায়গায় থাকে না।
ব্যবস্থা বলতে দাঁড়ান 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 দাঁড়ান,
পুলিশ কখনো একটু ওদিকে যায় কিংবা এদিকে থাকে, কিন্তু পুলিশ তো সবসময় এক জায়গায় থাকে না। আর কোনো মানুষ মানে দেখলো যে একটু ফাঁকা আছে, টপকাতে গেল, গাড়ি স্পিডে এসে তাকে উড়িয়ে দিয়ে চলে গেল, এরকমভাবে দুর্ঘটনাটা বেশি হয়।
কিন্তু পুলিশের ব্যবস্থা তো বড়,
পুলিশের নেওয়া দরকার, কিন্তু পুলিশ সেরকমভাবে নিতে পারছে না, এরকমও ব্যাপার আছে। এরকম তো পুলিশকেও মানে সে সেই হিসাবে যেহেতু এখানে এতগুলো ওস্তাকার, এত ভিড় হয়, পুলিশের তো থাকা অবশ্যই প্রয়োজন বেশি বেশি, সেই হিসেবে পুলিশও থাকে না।
তা আপনাদের দাবি একটা ওভারব্রিজ, একটা ওভারব্রিজ।
আমাদের দাবি এখানে একটা ওভারব্রিজ কিংবা একটা সিগন্যাল অবশ্যই প্রয়োজন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হাসিবুল খান।
নমস্কার, শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকলকে নার্গিস অটো সেন্টারের পক্ষ থেকে। নার্গিস অটো সেন্টারের পক্ষ থেকে থাকছে প্রত্যেক গাড়িতে অফার থাকছে। কি অফার থাকছে? দু লিটার পেট্রোল এবং টু থাউজেন্ড ডিসকাউন্ট, একটা হেলমেট আর একটা ব্যাগ গাড়ি কিনলে এইটা অফার থাকছে, আপনারা পেয়ে যাচ্ছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নমস্কার।